আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ARIF R TECH চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লোকাল মার্কেটের বাজেটের মধ্যে তিনটি glass protector real life test. এই হলো আমাদের কাছে তিনটি গ্লাস প্রটেক্টর, যা এই ধরনের প্যাকেটগুলোর মধ্যে থাকবে। চলুন দেখে নিই এই গ্লাসগুলো। এর মধ্যে এটা হলো আমাদের একটা গ্লাস, যার বাজার দাম পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। এগুলো আপনাদের লোকাল মার্কেটে পেয়ে থাকবেন পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। দেন আমরা এই গ্লাসটা দেখি, এটা আমরা পেয়ে যাব আশি টাকা থেকে একশো টাকার মধ্যে। দেন আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখি, এইটা এটার দাম একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, এভারেজ একশো পঞ্চাশ টাকায় নেওয়া হয়। তাহলে আমাদের এটা একশো পঞ্চাশ টাকার গ্লাস, এইটা একশো টাকার গ্লাস, অ্যান্ড এটা পঞ্চাশ টাকার একটা গ্লাস। চলুন দেখি আমরা কাছে থাকা এই তিনটি গ্লাস প্রোটেক্টরের মধ্যে কোনটা বেশি টিকবে এবং আপনার জন্য কোনটা নেওয়া উচিত, কোনটা বেশি টিকতে পারে, পঞ্চাশ টাকা, একশো টাকা অথবা দেড়শো টাকা। শুরুতে আমরা দেখে নিব এর টাচ সেন্সিটিভিটি। তো আমরা যদি যদি এই গ্লাসটাকে ইউজ করি, পঞ্চাশ টাকার গ্লাসটা লাগানোর পর আমাদের ফোনে টাচ সেন্সিটিভিটি যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, এটা এই গ্লাসটা একটু আঠালো টাইপের। আমরা যদি এভাবে একটু স্ক্রল করি তো একটু মনে হয় যে না, হাতগুলো আটকে যাচ্ছে বা ফিঙ্গারটা আটকে যাচ্ছে, লাইক একটু আঠালো টাইপের, খুব বেশি একটা কমফোর্ট না। দেন আমরা এই গ্লাসটা ইউজ করি, যেটা আমাদের একশো টাকা বাজেটের। তো এর টাচ সেন্সিটিভিটিও খুবই ভালো, বাট এটাও খুব একটা ভালো ফিল দেয় না। বা যদি আমরা একটু স্ক্রল করি তো হ্যাঁ, এর চাইতে আমাদের যে আগে পঞ্চাশ টাকার গ্লাসটার চাইতে একটু ভালো, একটু স্মুথ মনে হয় বা স্ক্রল করলে একটু ভালো ফিল আসে। দেন আমরা টেস্ট করি আমাদের এখানকার মধ্যে এই তিনটি গ্লাসের মধ্যে সবচেয়ে ভালো যে গ্লাসটি আছে এটা, এর টাচ সেন্সিটিভিটি আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম পারফর্ম করে। হ্যাঁ, এটাও খুব ভালো। অ্যান্ড এটা আগে দুটা গ্লাসের তুলনায় একটু স্মুথ ফিল দেয় বা টাচ করে একটু বেটার ফিল করছি। এবার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট নিয়ে এখানে তিনটি গ্লাসের মধ্যে যদি দেখি, আমি এই গ্লাসটা পঞ্চাশ টাকার গ্লাসটা একবার ফোন ইউজ করছি, এখন এটা গামটা খুবই ভালো, এখন খুবই ভালো, খুব ভালোভাবেই কাজ করছে। অ্যান্ড এইটা আমি ইউজ করছি যে একশো টাকার গ্লাসটা একবার ইউজ করছি ফোনে, এটা এখনই গামটা খুব একটা ভালো না। গামটি এই গ্লাসটা দেখি আমাদের একশো পঞ্চাশ টাকার গ্লাসটা, এর গামটা এখনও খুবই ভালো। তার মানে অ্যাডজাস্টমেন্ট দিক দিয়ে এই দুইটা এগিয়ে, বাট এটার অবস্থা খুবই বাজে। এরপর আমরা এর স্কেচ টেস্ট করব। আসলে এটা কতটা ক্লিন বোঝা যায় জানে না, বাট এখানে অনেকগুলো স্কেচ পড়ছে। আমি যতগুলো দাগ দিয়েছি সবগুলো পড়ছে, একটা মিস যায়নি। এবং এটা খুব বেশি দেখা যায় না, একটু ভালোভাবে দেখলে। দেন আমরা এইটা দেখব, আমাদের একশো টাকার গ্লাসটা। আমরা আরো বেশি ফোর্স দিচ্ছি, দেন এতে স্ক্র্যাচ অনেক কম পড়ছে। আমাদের পঞ্চাশ টাকার গ্লাসটাতে খুব সহজে স্ক্র্যাচ পড়ে যায়, আর এটাতে এর তুলনায় অনেকটাই কম। দেন আমরা টেস্ট করবো আমাদের একশো পঞ্চাশ টাকার গ্লাসটা। আমাদের গ্লাসটা এতটা মসৃণ, এতটা পিচ্ছিল টাইপের যে এখানে আমাদের কাটার বসতে চাইছে না। আমাদের গ্লাসটা এতটাই মসৃণ এবং এতটা পিচ্ছিল টাইপের বা সিলিকন টাইপের, এখানে আমাদের কাটারটা ঠিকমতো বসতে চাচ্ছে না, খুব বেশি প্রেশার দিচ্ছি। দেন এর রেজাল্ট দেখি, এটাতেও খুব বেশি একটা দাগ পড়ে না বা বোঝা যায় না। তো স্কেচের দিক দিয়ে এই দুইটা এগিয়ে থাকবে, এটা আর এটা। অ্যান্ড আমাদের এখানে এটাতে পঞ্চাশ টাকার গ্লাসটাতে খুব সহজে স্কেচ পড়ে যায়, আর সেগুলো খুব ভালোভাবে বোঝা যায়, খুব ভালোভাবে বোঝা যায়। বাট আমাদের এই গ্লাসটাতে একশো পঞ্চাশ টাকার যে এই গ্লাসটা আছে এটাতে খুবই কম বোঝা যায়, যা খুব কাছ থেকে দেখলে বোঝা যায়, দূর থেকে দেখলে বা অ্যাঙ্গেলে দেখলে খুব একটা বোঝা যায় না। যদি আমাদের ডাস্টের ভিতরে কাজ করি বা অনেক বেশি কাভার ছাড়া ফোন ইউজ করি বা অনেক বেশি ফোন হাত থেকে বের করা হয়, যেমন আমরা যারা কাজ করি কাজের ফাঁকে ফাঁকে ফোন হাত থেকে বের করা হয়, তাদের জন্য এটা বেস্ট। কারণ যেখানে বালিকণা আছে বা ধুলাবালিকণা বা টেবিলের উপরে রাখ উপর করে ফোন রাখলে যে স্কেচগুলো পড়ার কথা এটাতে খুব কমই পড়বে। ওকে ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো ডিউরেবিলিটি নিয়ে, যে আসলে কোনটা কতটা শক্ত বা মজবুত। ফার্স্ট আমরা আমাদের পঞ্চাশ টাকা যে গ্লাসটা আছে এটাকে ব্যান্ড করে দেখব কতটা ব্যান্ড হয়। আমি দুই হাত সমান রাখলাম অ্যান্ড এটাকে প্রেশার দিচ্ছি, অ্যান্ড কিছুটা যা দুই আঙ্গুলের মধ্যে প্রায় চার আঙ্গুলের মতো গ্যাপ ছিল, যথেষ্ট ব্যান্ড হয়েছে। এটা খুব একটা খারাপ না। আর আমাদের একশো টাকার গ্লাসটা, এটার অবস্থা খুবই খারাপ। এই গ্লাসটা আমি ফোন লাগানোর পর যখন স্কেচ টেস্ট করছি তখনই এটা ভেঙে যায়, এই অবস্থা খুবই নাজুক। তারপরে যদি আমরা অর্ধেকটা আছে এটাকে টেস্ট করি, এত নরম এটা, এর অবস্থা খুবই বাজে, খুব বাজে হয়ে পড়েছে। বাট আমাদের এর তুলনায় এই গ্লাসটা অনেকটাই ভালো, এটাতে খুব একটা ভালো প্রেশার দিতে হচ্ছে। আমরা যদি আমাদের এই দেড়শো টাকার গ্লাসটা দেখি, এইটাকে কতটা ব্যান্ড করা যায়, এইটা অবস্থা তো খুবই খারাপ। এই আর এটা আমাদের একশো টাকার গ্লাস। তো এই গ্লাসগুলোর মধ্যে আপনার কোনটা নেওয়া উচিত? পঞ্চাশ টাকা অ্যান্ড একশো টাকা একশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, সব টেস্টের পরে আমি বলবো যদি আপনার বাজেট কম হয় এবং আপনি একটি যথেষ্ট ভালো বা কাজ চালিয়ে যাওয়ার মতো একটা গ্লাস চান, তাহলে আপনি এটা বেছে নিতে পারেন, কারণ এর ডিউরেবিলিটি খুব ভালোভাবে, ডিউরেবিলিটি টেস্ট যখন আমি বলছি এটা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, এটা যথেষ্ট স্ট্রং আছে লো বাজেটের মধ্যে। অ্যান্ড এই যে একশো টাকার গ্লাসটা বা যে এটা, এটা কিনা দেখে একদম বিরত দোকান, এটা খুবই বাজে। আমরা এটাকে সাইডে রাখি। এখন আমাদের কাছে থাকলো এই দুইটা, পঞ্চাশ টাকা আর একশো পঞ্চাশ টাকা, কোনটা নেবেন? এখন আপনি যদি একটা দশ হাজার টাকা বা আট হাজার টাকা, পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেন, তো সেখানে দেড়শো টাকা দামের একটা গ্লাস লাগান বা পঞ্চাশ টাকা দামের একটা গ্লাস স্বাভাবিক, কিন্তু আপনি তিনশো টাকা বা চারশো টাকা গ্লাস লাগাতেই হবে এরকম কিছু না। আপনি আসলে কী কাজ করছেন? আপনি যদি কোনো কন্ট্রাকশনের কাজ করেন যেখানে অনেক বালিকণা থাকে বা ছোটো ছোটো পাথর থাকে, তো আপনার জন্য যদি স্কেচ পাওয়ার আশঙ্কা থাকে খুব দ্রুত, তাহলে আপনি এটা নেন। দেড়শো টাকা দামের আমাদের যে গ্লাসটা আছে এটা, একশো পঞ্চাশ টাকা দামের গ্লাসটা, এটা নিতে পারেন। আর যদি আপনি না এরকম কিছু না, খুব নর্মালি ইউজ করেন, ফ্রেশ থাকেন সবসময়, তাহলে আপনি জন্য এই পঞ্চাশ টাকা দামের গ্লাসটা যথেষ্ট। আমি খুব বেশি রিকমেন্ড করি আপনি এইটাই নেন, কারণ আমাদের এখানে যে একশো পঞ্চাশ টাকা দামের গ্লাসটা আছে, এটার এই সাইড কর্নারগুলো, সাইড বেজেলগুলো খুব দ্রুত ভেঙে যায়। আমি আমার ফোনে ইউজ করছি খুব অল্প কিছুদিন, হয়তো দশ পনেরো দিনে দেখেন এই কর্নারগুলো বা এই কর্নারগুলো বা এই যে এই কর্নারগুলো খুব দ্রুত ভেঙে যায়। সবশেষে আমি আপনাদের রিকমেন্ড করব যে আপনারা যদি রেগুলার যে বাজেট ফোনগুলো কিনেন, বাজেট ফোন কিনলে বাজেটের মধ্যে একটা গ্লাস প্রটেক্টর কিনে আপনার অযথা একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা তিনশো টাকা দামের গ্লাস কেনার কোনো প্রয়োজন তেমন একটা দেখি না। আপনি এই গ্লাসটা দিয়ে আপনার কাজগুলো সুন্দরভাবে হয়ে যাবে। যদি আপনি একটু সুন্দর চান যে না একটু ফোনটা ফোনের চারপাশগুলো একটু সুন্দর দেখাক, তাহলে আপনি এটা নিতে পারেন, তাহলে আপনি এই গ্লাসটা নিতে পারেন। বাট এইটার একটাই প্রবলেম যে এর সাইডগুলো অল্প কিছু অল্প খুবই অল্প সময়ের মধ্যে কর্নারগুলো বা সাইডগুলো ভেঙে যায়। এই কর্নারে যে কালো বেজেলগুলো আছে এগুলো ভেঙে যায়, যার কারণে দেখতে খুব বাজে দেয়। যদি আপনি টাকা সেভ করতে চান তাহলে এই পঞ্চাশ টাকার গ্লাসটাই নেন, এটা দিয়ে আপনার কাজগুলো সুন্দরভাবে হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ARIF R এমন রিয়েল টেক টেস্ট রেগুলার আসবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।